আমরা কি বাংলাদেশের বাইরে? অন্যান্য চিটাগাং হইতে পারে, অন্যান্য অঞ্চলের কাজ হইতে পারে, সিলেটের কাজ হইলেই আপনাদের মাথা ব্যথা। ইমিডিয়েট আপনারা ব্যবস্থা নেন, নতুবা এর দায় দায়িত্ব আপনাদের। আমরা এমন এক কর্মসূচি দেব, তখন একদম ডেডলক করে ফেলবো সিলেট শহর। আমি আজকে অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে সিলেটের মানে উপদেষ্টা মণ্ডলী, আমি প্রধান উপদেষ্টার এবং তার উপদেষ্টা পরিষদের সদস্যদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে আমাদের সিলেট অঞ্চলের কোনো প্রতিনিধি না থাকার কারণে যদি আমাদেরকে এইভাবে মানে আমাদের দিকে যদি দৃষ্টি না দেন, তাহলে ভবিষ্যতে যে কোনো কিছুর জন্য আপনারা দায়ী থাকবেন। 1 নম্বর হলো, আমরা বারবার বলে আসতেছি, ঢাকা সিলেট যে দুটি বিএনপি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আমলে মরহুম সাইফুর রহমান সাহেব এইটা করেছিলেন, সেটাতে আমরা 3 থেকে 4 ঘন্টার মধ্যে আমরা ঢাকা থেকে সিলেট আসতে পারতাম। আজকে এই উন্নয়নের মহাসড়কের নামে লুটে পুটে খাওয়ার কারণে আজকে এখন 12 ঘন্টা, 14 ঘন্টা লাগে। একটা রুগী লইয়া যাওয়া যায় না ঢাকা শহরে। আমার সুস্পষ্ট জনগণের পক্ষ থেকে সুস্পষ্ট দাবি হলো, ইমিডিয়েট আপনারা এই রাস্তা নির্মাণ হওয়ার আগ পর্যন্ত সিলেট ঢাকা, ঢাকা সিলেট চিটাগাং আমাদের, বা সিলেট ঢাকা সিলেট চিটাগাং পর্যন্ত আমাদের রেলওয়ে লাইনে আমাদের আরেকটা রেল বাড়ায় দেওয়া এবং কম্পার্টমেন্ট বাড়ায় দেওয়া, যাতে করে মানুষ এই সুবিধাটুকু পায়। আর দ্বিতীয়ত হচ্ছে যে এটা কতদিনের ভিতরে শেষ করবেন সেটাও অন্ততপক্ষে আমাদের এটা বললে হবে না যে দুই লাইনের যে রাস্তা, এক্সটেনশন লাইন পরে করেন, দুই লাইনের রাস্তাটারে আপনারা ইমিডিয়েট স্ট্যান্ডার্ড করে দিতে পারেন। এখানের জন্য তো জমি অধিগ্রহণের প্রশ্ন ওঠে না, রাস্তা মেরামতে কারে কি শিখান আপনারা? যে দুই লাইনের রাস্তা আমাদের পূর্বে ছিল, এই রাস্তাটা আগে মেরামত করেন, আর যেটা আপনারা অধিগ্রহণের ব্যাপার, মাটি ভরাটের ব্যাপার, এটা আস্তে আস্তে হোক, তাহলে তো আমরা যাতায়াত করতে পারতাম। আর 3 নম্বর হলো বিমান যেভাবে, যে বিমানের বিভিন্ন এই যে আপনার ইউএস বাংলা, তারপরে নভোএয়ার, এয়ার স্টার বিমান, যেমন হরিলুটের ব্যাপার আরম্ভ হয়েছে, সিলেটরে এমন একটা অবস্থায় নিয়ে গেছেন, সিলেটের মানুষে কোনো কথা বলতে পারে না, যে প্লেনের টিকিট লাস্ট মুহূর্তে গিয়ে হঠাৎ করে 10,000, কোনো সময় 12,000, কোনো সময় 14,000। আমাদেরকে কি পাওয়া হয়েছে? বিমান কর্তৃপক্ষ যদি বা সিভিল এভিয়েশন এবং বিমানের যারা অথরিটি আছেন, তারা যদি এটার মধ্যে একটা সামঞ্জস্য না রাখেন, তার দায়ভার কিন্তু নিতে হবে। আমরা কিন্তু যদি রাস্তায় নামি, তাহলে কিন্তু এদেরকে জবাবদিহি করতে হবে, এর জন্য সমস্ত দায় দায়িত্ব এদেরকে বহন করতে হবে। এছাড়া আমি বারবার বলতে চাচ্ছি যে সিলেটের মানুষকে নিয়ে ছিনিমিনি করবেন না। সিলেটের জনগণ একটা ধৈর্যের একটা সীমা আছে, এখন ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। আপনারা এই বিভিন্ন পন্থায় সময় হচ্ছে, আর এই যে roads and highway, এখানে অথরিটি আছেন, প্রত্যেকে দোষ দেয় যে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে অ্যালোকেশন পাচ্ছি না। আমরা কি বাংলাদেশের বাইরে? অন্যান্য চিটাগাং হইতে পারে, অন্যান্য অঞ্চলের কাজ হইতে পারে, সিলেটের কাজ হইলেই আপনাদের মাথা ব্যথা। ইমিডিয়েট আপনারা ব্যবস্থা নেন, নতুবা এর দায় দায়িত্ব আপনাদের। আমরা এমন এক কর্মসূচি দেব, তখন একদম ডেডলক করে ফেলবো সিলেট শহর।